নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। জালে আটকা পড়েছে বড় সাপ, মকর রাশি একসাথে তিনটি বড় ধাক্কা লাগবে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ। সাবধানে থাকবেন, না হলে সব হারাবেন। এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি আপনার ব্যক্তিগত উন্নতির জন্য বড় অগ্রগতি করতে সক্ষম হবেন। সময় নিয়ে প্রতিফলন করুন এবং নতুন লক্ষ্য স্থির করুন। উচ্চতর পড়াশোনায় মনোযোগ আপনার ভবিষ্যৎ দক্ষতাকে উন্নত করে। এখনই আপনার কর্মজীবনে উজ্জ্বল হওয়ার সময়। মহাবিশ্ব আপনাকে এমন সুযোগ উপহার দিচ্ছে যা আপনাকে বিকাশ করতে সহায়ক হবে। একটি নেতৃত্বের ভূমিকায় আপনি উদ্ভাবনী সমাধানগুলি কার্যকর করতে পারবেন। এটি আপনার কৌশলগুলি পরিমার্জন করার এবং ধৈর্যের সাথে চ্যালেঞ্জগুলি মোকাবিলা করার একটি আদর্শ সময়। আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য প্রাপ্য স্বীকৃতি পাবেন। সঞ্চয় এবং বিনিয়োগে একটি পদ্ধতিগত দৃষ্টিকোণ গ্রহণ করলে আর্থিক বৃদ্ধি সম্ভব।
আপনার পারিবারিক জীবন সহায়ক হবে এবং আপনি প্রিয়জনদের সাথে আরও সময় কাটানোর জন্য সময় পাবেন। একটি শান্ত এবং সহায়ক পরিবেশ আপনাকে আপনার সঙ্গীর কাছে আরও কাছে নিয়ে আসবে। আপনি আপনার ডেটিং জীবনে চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। স্থিতিস্থাপক এবং ইতিবাচক থাকুন। একটি পরিবার সদস্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক অর্জন করবে এবং আপনি তাদের সফলতা উদযাপন করতে সেখানে থাকবেন। বন্ধুরা তাদের ব্যক্তিগত চ্যালেঞ্জের সময় আপনার ভারসাম্যপূর্ণ এবং চিন্তাশীল পরামর্শকে মূল্যায়ন করে। স্বাস্থ্য সংক্রান্ত আপনার রুটিনে বিশ্রামের কৌশলগুলি অন্তর্ভুক্ত করার জন্য নিশ্চিত করুন, যাতে চাপ কমানো যায়। স্বাস্থ্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে চাপ ব্যবস্থাপনা এবং মানসিক স্পষ্টতা বজায় রাখার জন্য। আত্মসেবা করার জন্য কিছু সময় নিন এবং আপনার অন্তর্নিহিত চিন্তাগুলির গভীরত উপলব্ধি লাভ করার জন্য ডায়েরি লেখার কথা বিবেচনা করুন। আপনি সামান্য বাধায় অসুবিধা অনুভব করতে পারেন। মনে রাখুন, প্রতিটি চ্যালেঞ্জই ছদ্মবেশী একটি সুযোগ। সম্পর্কগুলি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে ধৈর্য এবং সহানুভূতির মাধ্যমে সবকিছু উন্নতি করবে। এই সময়ে শিক্ষাগত প্রচেষ্টা অনুকূল থাকবে। আপনি আপনার শিখনে মানসিক বাধা অতিক্রম করবেন, যা আপনার পড়াশোনায় একটি সাফল্য আনবে। আজ আপনার শক্তিগুলির উপর প্রতিফলিত করার এবং যে কোনো চ্যালেঞ্জ অতিক্রম করার জন্য তাদের ব্যবহার করার একটি দিন। আজ আপনার ব্যক্তিগত লক্ষ্য এবং আকাঙ্ক্ষা নিয়ে প্রতিফলিত করার জন্য একটি দুর্দান্ত দিন। এই সময়টি কর্মজীবনে উন্নতি এবং আর্থিক বৃদ্ধির জন্য একটি ভালো সময়। নতুন কোনো শিক্ষামূলক উদ্যোগ আপনার দক্ষতা ও কর্মজীবনের অবস্থানকে সমান্তরালভাবে শক্তিশালী করতে পারে। আপনার নেতৃত্ব এবং পরিচালনার ক্ষমতা প্রাধান্য পাবে। আপনাকে একটি প্রকল্প নেতৃত্ব দেওয়ার বা নতুন একটি উদ্যোগের দায়িত্ব নিতে বলা হতে পারে। একটি লাভজনক সম্পত্তি বিক্রয় আপনাকে নতুন উদ্যোগে পুনরায় বিনিয়োগ করতে দেবে।
আপনার অংশীদার আপনাকে প্রয়োজনীয় আবেগিক সমর্থন প্রদান করবে এবং আপনার সম্পর্ক শক্তিশালী হবে। প্রিয়জনদের সঙ্গে খোলামেলা ও সত্যনিষ্ঠ কথোপকথন সম্পর্কের সমতা বজায় রাখে। আপনার বিবাহ আবেগগত ঘনিষ্ঠতা এবং বোঝাপড়ার একটি নতুন পর্যায় অনুভব করবে। পরিবার এবং ঘনিষ্ঠদের সাথে সম্পর্কগুলি আপনি ভবিষ্যৎ পরিকল্পনা এবং ভাগ করা দায়িত্ব নিয়ে আলোচনা করলে শক্তিশালী হয়। বন্ধুত্বগুলি শক্তি প্রদান করবে এবং আপনি আপনার কাছের বৃত্তে নির্ভর করতে পারবেন। এই সময়ে আপনার স্বাস্থ্য এবং কল্যাণ উন্নত করার উপর মনোযোগ দিন। সক্রিয় থাকা এবং আত্মসেবা অগ্রাধিকার দেওয়া গুরুত্বপূর্ণ। আপনি একাকিত্বে শান্তি খুঁজে পেতে পারেন, নিজের জন্য প্রতিফলন করার এবং স্পষ্টতা খুঁজে পাওয়ার জন্য স্থান তৈরি করতে পারেন। আজ দুর্ভাগ্যের একটি সময় আশা করুন। একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখুন, কারণ এই ধরনের সময়গুলি প্রায়ই ভালো দিনের পরে আসে। আজ আপনার ব্যক্তিগত জীবনে কিছু অপ্রত্যাশিত চ্যালেঞ্জ থাকতে পারে। আপনি আপনার শিক্ষণে মানসিক বাধা অতিক্রম করবেন, যা আপনার পড়াশোনায় একটি সাফল্য আনবে। জটিল বিষয়গুলির প্রতি আপনার বোঝাপড়া গভীর হবে এবং আপনি ফলস্বরূপ আপনার পড়াশোনায় উৎকৃষ্টতা অর্জন করবেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে বারো, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে উত্তর পূর্ব। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।